আমাদের গেমের ভিতরে আজকে যে world wide player of the week বক্সটা এসেছে, এটা পুরোই মাথা নষ্ট একটা বক্স। কেন এরকম বলতেছি সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। তাছাড়াও এখানে যে প্লেয়ারগুলি রয়েছে সেখান থেকে কোন প্লেয়ারগুলি আপনারা পেলে আপনাদের জন্য ভালো হবে সেটাই আজকের ভিডিওতে আপনাদের বলবো। মানে ভালো খারাপ এক কথাই আজকের Potw প্যাকটা রিভিউ করতে চলেছি। তো রিভিউ যেহেতু করতে চলেছি, প্রথমে আমরা পেদ্রির কার্ডটা দিয়েই রিভিউটা করা শুরু করি। এই পেদ্রির কার্ডটার যদি আমরা প্লেয়িং স্টাইল দেখি, হোল প্লেয়ার, এবং আমরা যদি স্টেটসের দিকে যাই, এখানে একটা কথা বলে রাখি, যেমন এখানে দেখতে পাচ্ছেন অ্যাটাকিং অ্যাওয়ারনেস 80। আপনি যদি এই কার্ডটা পান এবং আপনার স্কাউটে বসান তাহলে তার অ্যাটাকিং অ্যাওয়ারনেস হয়ে যাবে 83। তাই আমি স্কাউটে বসানোর পর যে স্টেটসটা হবে সেই স্টেটসটাই বলতেছি। অ্যাটাকিং অ্যাওয়ারনেস 83, বল কন্ট্রোল যাবে 94, ড্রিবলিং যাবে 89, টাইট পজিশন যাবে 92, লো পাস 94, লফটেড পাস 87, ফিনিশিংও যাবে 84, স্পিড যাবে 84, অ্যাক্সেলারেশন যাবে 87, ব্যালেন্স যাবে 92, স্ট্যামিনা যাবে 91 এবং এটার ফর্মও হচ্ছে আনওয়ারিং ফর্ম। এক কথায় এই কার্ডটা জোস একটা কার্ড, কেননা এই কার্ডের স্টেটস পুরাই মাথা নষ্ট স্টেটস, মানে অসাধারণ একটা স্টেটস সিএমএফ হিসেবে। তাছাড়াও এই কার্ডের যে প্লেয়িং স্টাইল এটা হচ্ছে hole player CMF card, দারুণ স্টেটস, মানে এক কথায় সেরা কার্ড। এই পেদ্রির কার্ডটা one of the best card এই বক্সের। তো আমরা এখন ফিল ফোডেনের কার্ডটার রিভিউ করতে চলেছি। এটা হচ্ছে এমএফ কার্ড এবং এটার playing style same hole player, কিন্তু এখানে কি আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই প্লেয়ারটা অনেক পজিশনে খেলতে পারে। যাই হোক, আমরা এখন এই প্লেয়ারের স্টেটসটা নিয়ে কথা বলবো। এটার অ্যাটাকিং অ্যাওয়ারনেস যাবে 89, বল কন্ট্রোল যাবে 96, ড্রিবলিং যাবে 92, টাইট পজিশন যাবে 91, লো পাস যাবে 87 এবং ফিনিশিংও যাবে আবার 89, কার্ল যাবে 84। আরও নিচে চলে আসলে স্পিড যাবে 86, অ্যাক্সেলারেশন যাবে 91, কিকিং পাওয়ার যাবে 88, বাইরে বাই। তারপর এখানে ব্যালেন্স যাবে 92, স্ট্যামিনা যাবে 87। এই কার্ডের স্টেটস দেখছেন, পুরাই আগুন স্টেটস। পেদ্রির কার্ডের স্টেটসটা থেকেও এই কার্ডের স্টেটস অনেক ভালো এবং এই কার্ডের স্টেটস প্রায় স্পিড থেকে শুরু করে যতগুলো স্টেটস দরকার সব স্টেটসই কিন্তু এই কার্ডের আছে। তাছাড়া এই কার্ডটা অনেক মাল্টিপল পজিশনে খেলতে পারে, পুরোই জোস একটা কার্ড। আপনারা যদি ফিল ফোডেন এবং পেদ্রির কার্ডটা পেয়ে থাকেন আপনারা নিজেদেরকে লাকি মনে করতে পারেন। এখন আমি যে কার্ডের রিভিউতে যাব সেটা হচ্ছে কাইসেদোর কার্ড এবং playing style box to box R stats ball control 87, tight position 87, low pass 89, lofted pass যাবে 84, defensive awareness 85, tackling 88, aggression 88, defensive এঙ্গেজমেন্টও যাবে 88। তাছাড়া নিচে চলে আসলে কিকিং পাওয়ার যাবে আপনার 93, অ্যাক্সেলারেশন যাবে 86, স্ট্যামিনা যাবে 96। মানে বক্স টু কার্ড হিসেবে মোটামুটি ভালোই স্টেটস, যেহেতু ডিএমএফ কার্ড এবং ডিফেন্সিভ স্টেটস কিন্তু মোটামুটি ভালো আছে। এই কার্ডটা যদি পান তাহলে মোটামুটি ভালোই। পেদ্রি এবং ফিল ফোডেনের কার্ডটা যদি পান তাহলে সেরা। আর আপনার কাইসেদোর কার্ডটা পেলে মোটামুটি ভালো। তারপর আমরা যাব তোমিয়াসুর কার্ডের রিভিউতে, যার বল কন্ট্রোল যাবে 84, লো পাস যাবে 84, লফটেড পাস যাবে 83, তারপর ডিফেন্সিভ অ্যাওয়ারনেস 90, ট্যাকেলিং যাবে 90, অ্যাগ্রেশন যাবে 83, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট যাবে আবার 84। তারপর আমরা নিচে আসলে স্পিড যাবে 83, অ্যাক্সেলারেশন যাবে 83, জাম্পিং যাবে 90, ফিজিক্যাল কন্ট্যাক্ট যাবে 83, স্ট্যামিনা যাবে 88। স্ট্যামিনাটা একটু বেশি দেওয়ার দরকার ছিল। ওভারঅল এটার স্টেটস কিন্তু অনেক ভালো ডিফেন্সিভ হিসাবে, আপনার মানে ডিফেন্সিভ স্টেটস হিসেবে, কিন্তু এটার প্লেয়িং স্টাইল যেহেতু অ্যাটাকিং ফুলব্যাক, সেহেতু স্ট্যামিনাটা হালকা বেশি দেওয়া উচিত ছিল, কারণ এই কার্ডটা কতক্ষণ উপর দিকে যাবে কতক্ষণ নিচের দিকে যাবে, তাই স্ট্যামিনা যদি আরেকটু বেশি দিত তাহলে আরেকটু বেটার হতো। যাই হোক, আমরা এখন অ্যালেক্স রেমিওর কার্ডের রিভিউতে চলে যাব। অ্যালেক্স রেমিওর কার্ডের জিকে অ্যাওয়ারনেস যাবে 94, জিকে ক্যাচিং 87, পিয়ারিং যাবে 85, রিফ্লেক্স যাবে 92, রিচ যাবে 87। শুধু এখানে জাম্পিংটা কম, জাম্পিংটা যদি বেশি হতো জোস একটা কার্ড হতো, কিন্তু জাম্পিংটা এখানে বেশি নেই। যাই হোক, মোটামুটি ভালো কার্ড, কারণ এক কার্ডে তো সবগুলোই পাবেন না আপনি। তো আমরা চলে যাব এই RMF কার্ডের রিভিউতে, যার প্লেয়িং স্টাইল হোল প্লেয়ার। তো হোল প্লেয়ার বড় কথা না, অনেক পজিশনে খেলতে পারে, এটাই বড় কথা। Attacking awareness 83, ball control 88, dribbling 93, tight position 85, low pass 83, lofted pass 87। তারপর নিচে আসলে set piece taking 85, curl যাবে 86, তারপর স্পিড যাবে 87, acceleration 86, kicking power 89। ভাইরে ভাই, স্ট্যামিনা 83। এক কথায় এটাও জোস একটা কার্ড RMF card হিসেবে। তাছাড়া এটার যে স্টেটস এগুলো পুরোই সেরা, মানে যে স্টেটসগুলো দরকার সেই স্টেটসগুলো কিন্তু অনেক অনেক বেশি দেওয়া আছে। এক কথায় এই কার্ডটাও পুরাই আগুন ঝরানো একটা কার্ড। তারপর দানিলোর কার্ডটা রিভিউ করব। এখানে দানিলোর কার্ডটা কিন্তু ভালো লাগতেছে, মানে দানিলোর কার্ডটাকে দেখতে একটু সুন্দর লাগতেছে এখানে। তো এই কার্ডের যে প্লেয়িং স্টাইল হচ্ছে আপনার the destroyer. এই কার্ডের স্টেটস যদি দেখি, শুরুতেই ধাক্কা খাই গেলাম। হেডিং আছে আপনার 73, যেটা স্কাউটে বসালে যাবে 76, যেটা অতটা বেশি না। ডিফেন্সিভ অ্যাওয়ারনেস যাবে 95, ট্যাকেলিং যাবে 94, আবার অ্যাগ্রেশনও কম, আবার ডিফেন্সিভ এঙ্গেজমেন্টও যাবে 87। তারপর আবার অ্যাক্সেলারেশন আছে, অ্যাক্সেলারেশন যাবে আপনার 84, জাম্পিং যাবে 86, স্ট্যামিনা যাবে 85। ওভারঅল সব কিছুই ঠিক ছিল, কিন্তু এখানে ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট কম, অ্যাগ্রেশন কম, তারপর আপনার হেডিং কম, এই তিনটা জিনিস কম হওয়ার কারণে এই কার্ডটাকে আমি ভালো কার্ড বলতে পারতেছি না। আর এই কার্ডটা যদি আপনারা পান তাহলে হয়তোবা অতটা বেটার হবে না, অন্যান্য কার্ডগুলো পেলে যতটা বেটার হবে। বুস্টার কার্ড হিসেবে একদম ফালতু কার্ড। তো আমরা চলে যাব ক্যাসামিরোর কার্ডটার রিভিউতে, যেটার আপনার রেটিং এখানে 93 দেখাচ্ছে, স্কোয়াডে বসলে I think 96 বা 97 যাবে। তো এই কার্ডের যদি আমরা স্টেটস দেখি, লফটেড পাস যাবে 83, হেডিং যাবে 83, ডিফেন্সিভ অ্যাওয়ারনেস যাবে 91, ট্যাকেলিং যাবে 92, অ্যাগ্রেশন যাবে 95, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট যাবে 93, কিকিং পাওয়ার যাবে 86, জাম্পিং যাবে 88, ফিজিক্যাল কন্ট্যাক্ট যাবে 92, স্ট্যামিনা যাবে 89। এটা সিবি কার্ড হিসেবে জোস কার্ড হবে, কেননা heading, jumping, physical contact, defensive stats সব কিছু কিন্তু এই কার্ডের মধ্যে আছে। তো সিবি হিসেবে ইউজ করলে আপনারা এই কার্ড থেকে ভালো একটা পারফরমেন্স পাবেন, আর এই কার্ডটাকে ভালো কার্ডই বলা যায়।
তারপর আমরা চলে যাব এই সিবি কার্ডের রিভিউতে, যেটার পজিশন the destroyer. অ্যাডসেসের দিকে তাকালে defensive awareness 91, tackling 88, aggression 94, defensive engagement যাবে 92। তারপর এখানে হেডিংটা কম। তারপর নিচে আসলে আমরা জাম্পিং দেখতে পাচ্ছি 87, আর হেডিংটা একটু বেটার হলে এই কার্ডটাও মোটামুটি ভালো একটা কার্ড হতো। তারপর আমরা চলে যাবো এসিএফ যে মাটেটার কার্ডের রিভিউতে, যেটা নর্মাল কার্ড। স্টেটস দেখে বোঝা যাচ্ছে অতটা ভালো কার্ড না, নর্মাল একটা কার্ড। না পাইলে আপনারা যদি এই কার্ডটা না পান তাহলেই আপনাদের জন্য বেটার হবে। লাস্ট একটা কার্ড আছে, এই কার্ডটা দেখি deep lying forward card, but এই কার্ডের স্টেটস কিন্তু interesting. Attacking awareness 90, ball control 84, low pass 83, finishing 87, heading 90, kicking power 88, jumping 86, physical contact 85। বাইরে ভাই, 4 স্টার কার্ড হিসেবে কিন্তু এই কার্ডের স্টেটস পুরাই আগুন ঝরানো স্টেটস। এই কার্ডটা ওই বক্সের জোস একটা কার্ড 4 স্টার কার্ড হিসেবে। তো এখান থেকে যদি আপনারা পেদ্রি, ফিল ফোডেন, কাইসেদো এই কার্ডগুলো পান, এগুলো হচ্ছে জোস কার্ড। পেদ্রির কার্ডটা জোস কার্ড, ফিল ফোডেনের কার্ডটা জোস কার্ড, কাইসেদোর কার্ডটা জোস কার্ড। এই তিনটা কার্ড পেলে তো লাভে লাভ। তোমিউসোর কার্ডটা পেলেও ভালো। তারপর আরএমএফের এই কার্ডটাও যদি আপনারা পান আপনাদের জন্য ভালো। তারপর এই ক্যাসামিরোর কার্ডটা পেলেও আপনাদের জন্য ভালো। এই কার্ডগুলো পেলে আপনাদের জন্য ভালো। আর এই কার্ডগুলো হচ্ছে মিডিয়াম লেভেলের কার্ড। প্রথমে যে কার্ডগুলো দেখিয়েছে এগুলো হচ্ছে হাই লেভেলের কার্ড। এখন যে কার্ডগুলো বলতেছে এগুলো মিডিয়াম লেভেলের কার্ড। আর দানিলোর যে কার্ডগুলো আছে, দানিলো সহ আর নিচের যে কার্ডগুলো, ওইগুলো না পাইলে ভালো। এক কথায় এই বক্সে অনেক ভালো ভালো প্লেয়ার আছে, আপনারা এই বক্সে কয়েন স্পিন করতে পারেন। এই বক্সে কয়েন স্পিন করলে আপনারাই লাভবান হবেন। আশা করি বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিয়েন। ধন্যবাদ।